Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? আমি আশা করি তোমরা সব সময় ভালো আছো, ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আর সকালবেলাটা শুরু করছি বিছানা গোছানো নিয়ে। আর প্রথমেই দেখতে পেলে আমার বিছানাতে কয়েকটা বই খাতা ছড়ানো রয়েছে। আমরা ব্যস্তময় জীবনের সঙ্গে ছেলে মেয়েদের কাছেও যেন নিত্য পরীক্ষা দিয়ে চলেছি। কারণ এই মুহূর্তে আমার ছেলেটি একটু পড়তে বসেছিল, একটু এই রুম থেকে অন্য রুমে গেছে অন্য একটা কাজে। তো এসে দেখছি বইটা খাতাটা ওর বিছানার উপরেই রয়েছে। এর থেকে আমি ভাবলাম এটা নিয়ে গণ্ডগোল করা বা তাকে সবসময় শাসন করাটাও ঠিক নয়। আমি জানি ও উঠে এসে আবার পড়তে বসবে, যার জন্য কিন্তু গুছাইনি, বিছানার উপর রেখে নিয়েই আবার একটু অন্য ঘরে গেছে কোনো দরকারের জন্য, আবার উঠে এসে এই ঘরেই পড়তে বসবে। তো অনেক সময় এমন হয় না, আমি আমার কথাটাই বলি, অনেক সময় এরকম হয় যে কেন বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখেছিস, আবার ওই ঘরে গেছিস, বই খাতাটা কেন উঠাসনি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো এই কথাগুলো কিন্তু একদম বলা ঠিক নয়। সবার বাচ্চার ক্ষেত্রেই, সবার মায়ের উদ্দেশ্য কথাগুলো বলছি আমি, কথাগুলো বলা একদমই ঠিক নয়। তারা হয়তো বা কোনো কিছু আনতে গেছে, আমার যেমন অন্য ঘরে ওর জিওমেট্রিক্স বক্স থাকে, সেটা খুঁজতে গেছে, এসে দেখি সেই বক্সটা নিয়ে আবার ম্যাথ করতে বসে গেছে। তো এইগুলো না বলাই ভালো, বরং উৎসাহর সঙ্গে আনন্দের সঙ্গে শাসন করাটা খুব দরকার। বর্তমানে এতটাই তাদের স্কুল নিয়ে ব্যস্ত, এতটাই তাদের চাপ, আমরা যদি তাদেরকে পারিবারিকভাবে চাপ ক্রিয়েট করি, সবসময় খিটখিটে মেজাজ দেখাই, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। মানুষ হওয়া তো দূরে থাক, হিতে বিপরীতটাই হবে। সবসময় ঠান্ডা মাথায় অন্তত নিজের বাচ্চাটার দিকে তাকিয়ে ভালোভাবে কথা বলে বোঝাতে হবে। এখন আর সেই আগের সময়টা নেই বললেই চলে, যে আগে ভীষণ যেমনই স্কুলে ভয় পেত, তেমনই বাড়ির মা বাবা থেকে শুরু করেও অন্য অন্য গুরুজনদেরও বাচ্চারা ভীষণ ভয় পেয়ে চলতো, কারণ তার পরিবেশটা একটা সীমাবদ্ধতার মধ্যেই আবদ্ধ থাকতো, একটা ঘরের মধ্যে, একটা উঠোনের মধ্যে। এখন কিন্তু একটা বাচ্চার টোটাল পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু বাইরে, কোথাও আর ঘরের মধ্যে সীমাবদ্ধ নেই, যার জন্য সাহসের সীমাটাও বেড়ে গেছে। তাই জন্য তারা বলতে গেলে চলে এক কথায়, কথাটা শুনতে ভীষণই খারাপ, হাতের বাইরে। হ্যাঁ, হাতের বাইরে না গেলেও বাচ্চারা কিন্তু কিছু শিখতে পারবে না। তো আমি আবার তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করব। তার আগে একটু বলি, আজকে আমি রান্না করেছিলাম গাছের পেঁপে দিয়ে, মাছ দিয়ে আর ডুমুর দিয়ে। ডুমুরটা আমি কিনেছিলাম, অনেকদিন পরে খাচ্ছি, তো যাই হোক সেটার একটা নিরামিষ সুন্দর মশলা দিয়ে করেছিলাম। আর তো যেটুকু সময় পেয়েছি এই কিচেনের এইগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো রেগুলার আমি পরিষ্কার করি জন্য অতটা ধুলো বা ময়লা পড়ে না, কিন্তু একটু ওই তাও ওই তেনাটা ভিজা রয়েছে, তো এটা দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। আর তো যাই হোক, আবার মূল কথায় ফিরে আসি যে আজকাল যেমন আমরা একটা ছেলে মেয়েকে নিয়ে, পড়াশোনা নিয়ে, তার ফিউচার, ক্যারিয়ার ইত্যাদি অনেক কিছু নিয়ে যেমন উদ্বিগ্ন, মাথায় সবসময় চিন্তা করি, আর তেমনই কিন্তু সেই তুলনায় আমাদের মেজাজটা কিন্তু খিটখিটেই হয়ে যায় যে কি করবে, এই পড়ছে না, এই ওটা পড়ছে না। তো আমি বলবো কি, সবসময় খিটখিটে আমার মেজাজটাকে খিটখিটে করে তার বহিঃপ্রকাশ যেন আমার সন্তানের উপর না পড়ে, এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সে ভুল করলে, অন্যায় করলেও খুব ঠান্ডা মাথায় তাকে বোঝাতে হবে, না হলে কিন্তু হিতে বিপরীত। বর্তমান দিনকাল এতটাই খারাপ পড়ে গেছে যে আবার ঘুরে সেই আগের কথাই বলতে হয়। আগের মতো শাসনের পদ্ধতি যদি আমরা প্রয়োগ করি তাহলে আবার হিতে বিপরীত হয়ে যাবে। তো যাই হোক, রান্নাবান্না সেরে আমি একটু পেপারটা পড়তে শুরু করেছিলাম, একটু দেখছিলাম আর কি, ডিটেলসে কিছু পড়ছি না, আমি হেডলাইন্সগুলোকে একটু দেখে রাখছি, পরে যদি সময় হয় তো ডিটেলটা পড়ে নেব। আর আজকে যেহেতু কর্তামশাই ঘরে নেই, তাই আমার আজকে 12টায় রয়েছে আদির কম্পিউটার ক্লাস, সে সেন্টারে দিতে হবে, আবার নিতে হবে 2টোর সময়। এরই মধ্যে আমার মুদি বাজারের রেশনটাও ঢুকবে, তাই নিয়েও একটু চিন্তিত আছি। তবে আমি বা আমার কর্তা যেভাবে অন্যদেরকে হেল্প করি, এটা খুব গর্বের কথা বা বড়াই করে বলছি না, আমার কাউকে হেল্প চাওয়ার জায়গাটা আমার তৈরি আছে আমাদের দুজনের ক্ষেত্রেই। তো যাই হোক, রেডি হয়ে গেছি।
নিচি ছাতা, বাবা লকটা করিস তুই, ফ্যানটা আমি বন্ধ করে দিয়েছি।
তো বেরিয়ে পড়েছি এখানে। আর আমার কাছে মা রয়েছে আজকে দুদিন, তো মা পুজোটা সেরে নেবে। আমি স্নান করেই আদিকে দিতে যাচ্ছি কম্পিউটার সেন্টারে, আর এদিকে মা স্নান করে পুজোটা দিয়ে দেবে। তাই
আদিকে পড়তে দিয়ে এসে এখনও পর্যন্ত জামাটা খুলিনি, ভাবছিলাম আমি আনতে যাব, কিন্তু এখন মুদির কিছু বাজার ঘরে ঢুকবে, সেগুলোকে আমাকে রিসিভ করতে হবে, যার জন্য আর আদিকে আনতে গেলাম না। ওর একটা বন্ধুর বাবা মানে আঙ্কেল এসে দিয়ে যাবে, আমার সেইভাবেই কথা হয়েছে। আর আমিও ড্রয়িং রুমে ওয়েট করছি কখন মার্কেটটা ঢুকে, অলরেডি বলতে বলতে চলে এসছে ভ্যানে করে। এই তো এখানে রাখেন দাদা।
তো যাই হোক, সেই আমরা যে দোকান থেকে মুদি রেশনটা নিই সেখান থেকেই কিন্তু এই দাদা ভ্যানে করে পাঠিয়ে দিয়েছে। তো পরে গিয়ে বিলটা দিলেই হবে। আর কিছু জিনিস নেওয়ার ছিল সেগুলোও পাঠিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি লিস্ট করে পাঠিয়ে দিয়েছিলাম, সেটাই যা যা করেছিলাম সেগুলো পাঠিয়ে দিয়েছে। যাই হোক, সেইগুলো এই দাদা এসে সব নামিয়ে দিল। আর এদিকে বিকেলবেলা ছিল আজকে কারাটে ক্লাস, তো ওকে ক্লাসে নিয়ে গেছি। প্রচণ্ড প্রচণ্ড তাপমাত্রা, আর একটুও বাতাস নেই, গাছগুলো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। এরপরে ঢুকবো ঘরে।
শেষ করে এখন একটু রান্না করব। আর ওদিকে আদি পড়ছে।
চলো রান্নাঘরে রান্না করব। এই রাত্রবেলার খাওয়া দাওয়া সেরে নিলাম। আর আজকে একটু সিদ্ধ ভাত করেছিলাম। অ্যাকচুয়ালি আজকে অনেক রাত হয়ে গেছিলো ক্যারাটে থেকে আসতে, আর অনেক কিছু রাঁধতে একদমই ইচ্ছা হলো না গরমের মধ্যে। আর এখন খাওয়ার পরে আমি আমার স্কিনটা ক্লিন করছি, মুখটা ক্লিন করছি। আগে এখনও খাচ্ছে। টিভির ঘরে আমি বসে রয়েছি, টিভিটা চলছে, টিভিটা বন্ধ করব, উপরে লক করব, তাহলে রাতের কাজ একদম কমপ্লিট হয়ে যায়। কিচেনটা মোটামুটি গুছিয়ে ফেলেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে please please like, share, comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি রাখছি, গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো, টাটা।